মসজিদে রাজনীতি করা যাবে না। মসজিদে রাজনীতি যদি না করা যায়, মসজিদে কোরআন তেলাওয়াত চলবে না। আর যদি কোরআন তেলাওয়াত হয়, মসজিদে রাজনীতি হবেই হবে ইনশাআল্লাহ।
দেখছেন কি বলল? এই কথা কিন্তু আসলে আমি বলি না, এটা আমার কথা না। যে ভাই বলছেন তার নাম হচ্ছে হুমায়ুন। তিনি যে কথাটা বলছেন যে মসজিদে যদি রাজনীতি না করা যায় তাহলে মসজিদে কোরআন তেলাওয়াত করা যাবে না। কিছুদিন আগে সেই দলেরই একজন নেতা বলছিল যে রোজা এবং পূজা মুদ্রার এপিঠ আর ওপিঠ। কয়েকদিন আগে বিএনপির নেতাকর্মীরাও বলছে যে আমরা যদি নির্বাচিত হই তাহলে মডেল মন্দির তৈরি করব। তো মুদ্রার এপিঠ ওপিঠ আর কি, কারে বিশ্বাস করব কারে কি বলবো? বিএনপির দুই একটা কথা বললে তারা মেনে নেয় আর কি, কিন্তু জামাত ইসলাম নিয়ে কোনো নেগেটিভ কথা বা কোনো যদি তাদের বিপক্ষে কথা যায় তারা না বুঝেই এলোমেলো কমেন্ট করা শুরু করে। এই যে কথাটা, আপনি একজন জামাতের কর্মী হিসেবে বলেন, এই যে আমাদের টাঙ্গাইল জেলা ভুয়াপুর গোপালগঞ্জ জামাতের সেক্রেটারি হুমায়ুন ভাই বলছে যে মসজিদে যদি রাজনীতি না করা যায় তাহলে মসজিদে কোরআন তেলাওয়াত করা যাবে না, এই কথাটা কি উনি ঠিক বলছেন? এটা আপনারা একজন জামাতের কর্মী হিসেবে বলেন যে এই কথাটা কি উনি ঠিক বলছেন না ব্যাঠিক বলছে, এটা একটু কমেন্ট করেন। প্রিয় দর্শক মণ্ডলী, বিএনপিরে আমরা যত হেলা খেলা মনে করতেছি যে বিএনপি হয়তো তাদের রাজনীতিটা ভুলে গেছে বা তাদের জনপ্রিয়তা কমে গেছে, তারা হয়তো শেষ ছক্কাটা মারতে পারবে না। জামাত ইসলামের মার্কেট অনেক হাই, প্রতিদিন প্রধানের সাথে বিভিন্ন রাষ্ট্রদূত রাষ্ট্রপতি সাক্ষাৎ করতেছে, জামাত নাকি ক্ষমতায় আসবে সবাই বলতেছে, কারণ অনেকেই ইসলামিক রাষ্ট্র চায়, আমিও চাই, কিন্তু ইসলামটা হতে হবে আমাদের নবীর আদর্শের ইসলাম। যাই হোক, তো বিএনপি এই জায়গায় একটা ছক্কা মারছে। কি ছক্কাটা মারছে? বিএনপির খেলাটা একটু বড় খেলা, আজকে সেই ব্যাপারটাও আপনাদেরকে জানাবো এবং সেই সাথে শেখ হাসিনার দুর্নীতি সহ আরও অনেকগুলো বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। অনুরোধ করব যাদের হাতে সময় আছে পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমারে যারা মহব্বত করেন, আমার নিউজ যারা ভালোবাসেন, তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে আমাকে সাপোর্ট করবেন। চলেন প্রথমেই জামাত ইসলামের একটি বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছি। আমাদের এক নেতা বলছে, গোলাম পরোয়ার ভাই মনে হয় তার নাম, তিনি বলছেন জামাত ক্ষমতায় গেলে ওয়ান টুতে সব সমস্যার সমাধান হয়ে যাবে। এখন আপনারা যারা ভিডিওটি দেখতেছেন আপনারা কি মনে করেন যে জামাত যদি ক্ষমতায় যায় তাহলে সব কিছুর সমাধান হয়ে যাবে? একটু কমেন্ট করে জানায়েন। এবং সেই সাথে আরও যে বার্তাগুলো আছে আমি একটু আপনাদেরকে দিতে চাই। বিএনপির একজন নেতা যে কথাটা বলছে, আমি প্রথমে মনে করছিলাম যে না উনি আসলে এই ধরনের কথা বলতে পারে না, কিন্তু পরবর্তীতে দেখলাম যে channel I verified Facebook page থেকে এই পোস্টটা করা হয়েছে। তিনি বলছেন গত এক বছর বিএনপি নেতাকর্মীরা যে চাঁদাবাজি করেছে সেটা আমি তাদেরকে করতে দিয়েছি, কারণ গত সতেরো বছর নেতাকর্মীরা কিছু খায় নাই, অবস্থা কিন্তু ভালো না, দল ক্ষমতায় না এলে কিন্তু কিছুই পাবেন না। এই কথাটা তিনি বলছেন। এই কথাটা আসলে মাথার ভিতরে কি তার কিছু আছে নাকি নাই আমি বুঝলাম না। তিনি হচ্ছেন বিএনপির কেন্দ্রীয় সদস্য, সারফুরুদ্দিন সান্টু ভাই, তিনি এই কথা বলছেন। এবং এই পোস্টটা কি Awami League verified Facebook page থেকে শেয়ার করে বলা হচ্ছে, শুধুমাত্র চান্দা ভাইদের জন্য হলেও ক্ষমতায় আসতে চায় বিএনপি। চান্দা তাদের অধিকার, মানুষের ব্যবসা, ঘর বাড়ি সবই তাদের পৈতৃক সম্পত্তি। এটা কিন্তু তারেক রহমান সাহেবকে একটু ইঙ্গিত করে এই কথাটা বলছেন। তো এই কথাটা বলা আসলে তার কতটুকু যৌক্তিক হয়েছে আমি জানি না, আপনারা একটু মতামত দিন। কারণ আমি কোনো দলের ভুল হয়েছে খারাপ হয়েছে এটা বলার এখতিয়ার আমার নাই। আমি জাস্ট আপনাদের মাঝে প্রকাশ করব, সত্য মিথ্যা আপনারা বুঝবেন, আপনারা বিশ্লেষণ করবেন। আর একটা খুশির বার্তা যেটা শুরুতে দেওয়ার কথা ছিল কিন্তু এখন দিচ্ছি, বাংলাদেশে আসছেন জাকির নায়েক, আলহামদুলিল্লাহ। তিনি আঠাশ অথবা উনত্রিশে নভেম্বর আসলে ঢাকায় যে কোনো একটা ইভেন্টে তিনি অংশগ্রহণ করবেন, আলহামদুলিল্লাহ। একটু কমেন্টে লেখেন, আমি অনেক খুশি হয়েছি। আচ্ছা, সেই সাথে আরও একটা বার্তা আপনাদেরকে দিই যে এস আলম গ্রুপ সোয়া দুই লাখ কোটি টাকা পাচার করছে, তার অভিযোগে এস আলম গ্রুপের বিরুদ্ধে অনুসন্ধান করতেছে এবং আইনি ব্যবস্থা নেওয়া হবে। চিন্তা করেন, সোয়া দুই লাখ কোটি টাকা পাচার করছে। আমরা বিএনপি কি কামটা করছে এই বিষয়টা নিয়ে আসবো, তার আগে আরও কিছু বার্তা আপনাদেরকে দিতে চাই, একটু সাথে থাকেন। এনসিপিকে শাপলা প্রতীক দেওয়া সম্ভব না, সিইসি একদম স্পষ্ট ক্লিয়ার করে দিচ্ছে। এবং সেই সাথে হাসিনা আপার চুরি চামারি নিয়ে অনেকগুলো ভিডিও আমি অনেক আগে করছি, এখন আর করি না, কিন্তু তারপরে একটা নিউজ যেহেতু সামনে আসলো আপনাদেরকে একটু জানাই যে সেতুর টোলে তিনশো নয় কোটি টাকা আত্মসাৎ করছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ সতেরো জনের বিরুদ্ধে দুদকের মামলা। তিনশো নয় কোটি টাকা, এত এত প্রকল্প, এত এত সেতু আপা করছে, কিছুই মানে এখান থেকে খায় নাই, এত টাকা খাইছে। চিন্তা করেন যদি এই টাকাগুলো দিয়ে কাজ করতো তাহলে কত ভালো হইতো। আমাদের সেনাপ্রধান বা সেনাবাহিনী বা অবসরপ্রাপ্ত ডিজিএফআই সহ অনেকের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ উঠতেছে এবং পনেরো জন সেনা সদস্য হেফাজতে আছেন, এরকম একটা আমাদেরকে জানানো হয়েছে সেনা দপ্তর থেকে। জামাতের আমির বলছেন যে গুম খুনের সেনা অভিযুক্ত কর্মকর্তাদের বিচারে সেনাবাহিনীর পদক্ষেপকে তিনি আসলে স্বাগত জানিয়েছেন। আচ্ছা, এইবার আসেন বিএনপি আসলে কি খেলাটা দেখালো এটা নিয়ে কথা বলি। এই পর্যন্ত যদি কেউ না দেখে আসলে তো বিষয়টা বুঝবে না। এতক্ষণ তো আমরা নিউজই দিলাম, তাই না? আমার দেশ পত্রিকার একটা প্রতিবেদনে বলা হচ্ছে যে বড় নির্বাচনী ঐক্যর পথে বিএনপি। বিএনপি জামাতের সাথে তো ঐক্য করবে না। আমরা ভাবছিলাম যে এনসিপিও হয়তো একাই যাবে, কয়েকদিন আগে শুনলাম যে এনসিপি এবং গণ অধিকার পরিষদ একসাথে হবে, এরকম একটা বার্তাও আমরা দেখছিলাম। এবং ইসলামিক যে দলগুলো আপনার আছে, জামাত ইসলাম, তারপরে খেলাফতে মজলিস, হেফাজত ইসলাম, তারপরে আপনার চরমোনাই পীর সাহেব হুজুরের দল, তো সব দলগুলো একত্রিত হওয়ার একটা বড় সুযোগ ছিল, কিন্তু এটা নাকি ফাটল ধরছে। এখন এই জায়গার প্রতিবেদনে যেটা বলা হচ্ছে হেডলাইনে যে বড় নির্বাচন ঐক্যের পথে বিএনপি, এখানে যাদের ছবি ব্যবহার করা হয়েছে তার ভিতরে তারেক তারেক রহমান সাহেবের ছবি আছে, আমাদের এনসিপির নাহিদ ভাইয়ের ছবি আছে, মামুনুল হক সাহেব হুজুরের ছবি আছে, আলী আহমদ ভাইয়ের ছবি আছে, মাহমুদুর রহমান মান্না ভাইয়ের ছবি আছে, আন্দালিবুর রহমান পার্থের ছবি আছে। এখন এটা তারা কি বুঝতেছে আমরা যে হয়তো তারা ঐক্যবদ্ধ হচ্ছে। ব্যাপারটা বুঝতে হলে আমাদেরকে একটু বিশ্লেষণ করতে হবে এবং এই নিউজের ভিতরে আসলে কি আছে সেটা একটু আমাদেরকে জানতে হবে। আমি সেটাই আপনাদের মাঝে বলার চেষ্টা করতেছি যে হেডলাইনটা এরকম যে বড় নির্বাচনী ঐক্যের পথে বিএনপি। এখানে বলা হচ্ছে জাতীয় নির্বাচনে, সংসদ নির্বাচনে যত এগিয়ে আসছে দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে মেরুকরণ তত স্পষ্ট হচ্ছে। দলগুলোর মধ্যে নির্বাচনী ঐক্য নিয়ে শুরু হয়েছে জোলা জোরালো আলোচনা। একটা বিশাল আলোচনা তৈরি হয়ে গেছে কে কার সাথে ঐক্য করতে পারে আর কি। তো কোন দল কার সাথে জোটবদ্ধভাবে বা আসন সমঝোতার ভিত্তিতে ভোট যুদ্ধে অংশ নেবে তা নিয়ে চলছে দর কষাকষি। আমরা কয়েকদিন আগে দেখছি যে বিভিন্ন জায়গার প্রতিবেদনে বিভিন্ন জন শেয়ার করছে যে ডক্টর ইউনূসও একশো আসন চায়, মানে তিনি তার পছন্দের একশো জনকে আসলে সংসদে রাখতে চায়, এরকম একটা প্রতিবেদন আমরা কিন্তু দেখছি যে জামাত একশো আসন ছেড়ে দিবে, এরকম একটা প্রতিবেদন। তো আজকে বলা হচ্ছে যে এইগুলো দল নিয়ে কথা হচ্ছে। এখানে বলা হচ্ছে এর মধ্যেই জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তিতে এবং সে অনুযায়ী আগামী নির্বাচন অনুষ্ঠান সহ কয়েকটি ছবিতে ছয়টি দলকে নিয়ে রাজপথে আন্দোলন করছে দেশটির দেশের বড় বৃহত্তম ধর্মভিত্তিক দল জামায়াত ইসলামী। যদিও এটিকে নির্বাচনের জোট বলতে রাজি রাজি নয় আন্দোলনে যুক্ত দলগুলো। মানে এই প্রচারণাটা চালাচ্ছে জামাত ইসলাম যে এই দলগুলো আসলে একত্রিত হতে যাচ্ছে, কিন্তু আসলে এরকমটা না বলা হচ্ছে। যে দলগুলোর নাম বললাম এরা এই বিষয়টা ক্লিয়ার করছে। তো হেডলাইন দেখে কিন্তু আসলে বোঝার সুযোগ নাই, মনে হবে যে ঐক্য হচ্ছে। দলগুলোর দায়িত্বশীলরা জানান তারা আরও বৃহৎ জোট গঠনে কাজ করছেন। এছাড়া জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি, গণতন্ত্র মঞ্চ ও সিপিবির নেতৃত্বাধীন প্রথম গণতান্ত্রিক জোট ও নির্বাচনকে সামনে রেখে নয়া মেরুকরণ করতে চায়। এর পাশাপাশি বিভিন্ন দল নিয়ে একটি বড় নির্বাচন জোট করতে চায় দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি। মানে বড় ধরনের জোট করবে বিএনপি, এরকমটা বলা হচ্ছে। দলটি এর মধ্যেই ফ্যাসিস্ট বিরোধী যুগপৎ আন্দোলনের সঙ্গে যেসব দল জোট ও সম্পৃক্ত ছিল তাদের কাছে সম্ভাব্য প্রার্থী তালিকা চেয়েছে। এসব দলের কিছু সম্ভাব্য প্রার্থীকে তারা গ্রিন সিগন্যালও দিয়েছে। এর বাইরে অন্যান্য দলের সঙ্গেও আলাপ করেছে বিএনপি। এর মধ্যেও নির্বাচনী জোট গঠনে এনসিপির সঙ্গেও বিএনপির পর্দার আড়ালে আলোচনা শুরু হয়েছে বলে জানা গেছে। জামাত ইসলামের একজন নেতার একটা পোস্ট দেখছিলাম, সেখানে তিনি বলছেন যে বিএনপি তো আসনই দেয় নাই, আমরা নাকি নির্বাচন চাই না, আমরা নির্বাচন চাই দুইশো তিনশো আসনে আমরা প্রার্থী দিয়েছি, বিএনপি তো এখন প্রার্থী দেয়নি, প্রার্থী দেন দেখেন কি গুতাগুতি লাগে, যুদ্ধ শুরু হয়ে যাবে, এরকমটা বলছেন। তা আপনারাও কি এরকমটা মনে করেন একটু জানান। এ বিষয়ে বিএনপির স্থানীয় কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, বৃহত্তর নির্বাচনী জোট গঠন প্রক্রিয়া চালু আছে, বিষয়টি নিয়ে আমরা কাদের সঙ্গে কথা বলছি তা যথাসময়ে প্রকাশ করব।
বিএনপির নীতি নির্ধারকদের সঙ্গে কথা বলে জানা গেছে, নির্বাচন ঘনিয়ে আসায় তাদের দল একটি বৃহৎ নির্বাচনী জোট গঠন করার কাজে ব্যস্ত সময় পার করছে। যুগপৎ আন্দোলনের সঙ্গে যুক্ত সমমনা দল, আন্দোলনের সঙ্গে যুক্ত সমমনা দল, জোটসহ অন্যান্য উদার গণতান্ত্রিক ইসলামিক ও আলমদের সমন্বয়ে এ জোট গ্রহণ গঠন করা হবে, আলেমদের সমন্বয়ে। মার্শাল্লাহ। যুগপৎ দল ও জোটের কাছে এর মধ্যে আসনের তালিকা চেয়েছে বিএনপি। যুগপৎ আন্দোলনে বিএনপির মিত্র দল ও জোটগুলো হলো ছয় দলের সমন্বয়ে সংগঠিত গণমঞ্চ, বারো দলীয় জোট, গণতান্ত্রিক বাম ঐক্য, জাতীয়তাবাদী সমমনা জোট, গণফোরাম ও Bangladesh People's Party, B P P, Labour Party, Labour Party ও গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদের এখানে নাম আছে। আচ্ছা, জানা গেছে যুগপৎ ও দলের সঙ্গে একাধিক বৈঠক করেছে বিএনপি। দলটির নেতৃত্বে যে বৃহৎ নির্বাচনী মোর্চা হতে যাচ্ছে সেখানে এলডিপি, বারো দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট, বাম গণতান্ত্রিক ঐক্য, গণফোরাম ও লেবাস লেবার পার্টি থাকছে। এ বিষয়ে বারো দলীয় জোটের প্রধান মোস্তফা কামাল হায়দার আস আমার দেশকে বলেন, বিএনপির সঙ্গে আমরা যুগপৎ আন্দোলনে ছিলাম, আগামী নির্বাচনেও একসঙ্গে কাজ করব। আমরা এরই মধ্যে বিএনপির আহ্বানে তিরিশ পঁয়ত্রিশটা আসনের একটি তালিকা তাদেরকে দিয়েছি। আচ্ছা, এটা তো বিশাল প্রতিবেদন, এটা পড়তে গেলে তো অনেক ওমা অনেক বড় প্রতিবেদন এটা আসলে। আচ্ছা, যে বিষয়টা আসলে এখান থেকে আমরা ক্লিয়ার হলাম, এত বড় প্রতিবেদন আসলে মানে বলা ঠিক হবে না এইভাবে। পরে আমি যেটা বুঝলাম, বা আমি পুরো প্রতিবেদনটা একটু পড়ছি, পরে যেটা বুঝলাম যে এই যে এখানে যে এনসিপি বা জামাত মানে মামুনুল হক সহ আরও দলকে যোগ করা হচ্ছে, এরা আসলে এর অন্তর্ভুক্ত না। তবে হ্যাঁ, তারা জোট করতে চায়, কিন্তু এটা প্রচারণা চালাচ্ছে হচ্ছে জামাত ইসলাম, এতটুকু আমি বুঝলাম। আপনারা কি বুঝলেন একটু জানান। তো বিএনপি যদি এরকমভাবে ইসলামিক দলগুলো নিয়ে এনসিপি নিয়ে জোট করতে পারে, বিএনপির জয় নিশ্চিত। এখন তারা কতটুকু তাদের সাথে আসবে সেটাই হচ্ছে প্রশ্ন। তো আজকের মোটামুটি এইগুলো প্রতিবেদনই ছিল। আশা করছি আপনারা এখান থেকে দেশ সম্পর্কে অথেন্টিক নিউজগুলো পাইছেন। অনুরোধ করবো এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের Abdul Ohab চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।